আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কচু গাছ। তো বন্ধুরা এই কচুগুলো কিন্তু আমরা বাড়ির আশেপাশে চাষ করে থাকি, আপনারা চাইলে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করতে পারেন বন্ধুরা। এই কচুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী কচুগুলো কিন্তু আমরা গ্রামগঞ্জে যারা থাকি তারাই কিন্তু চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই কচুগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই যে কচু গাছগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে কচুর শিকড় কিন্তু আমার হাতে রয়েছে বন্ধুরা। কচু খেলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গাছটি, আপনারা কীভাবে আপনারা এই কচুগুলো চাষ করবেন বন্ধুরা। এই কচুগুলো দেখতে কিন্তু এই যে সবুজ রয়েছে বন্ধুরা পাতাগুলো, এবং কচুর পাতাগুলো আপনারা শাক ভেজে খেতে পারেন এবং কচুর যে শিকড় রয়েছে শিকড়গুলো আপনারা রান্না করে খেতে পারেন। কচুর মধ্যে কিন্তু লতা হয় বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা এই গাছগুলো। তো অনেকেই আছে নিয়মকানুন না মেনে কিন্তু এই কচুগুলো রান্না করে খান বন্ধুরা। যদি আপনারা ভালো দেখে ভালো জায়গা থেকে পরিষ্কার দেখে এই কচুগুলো খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই কচু গাছগুলো, কচুর মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।